নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। কর্কট রাশির জুলাই মাসের মাসিক রাশিফল। আপনি কর্কট রাশির মানুষ, আপনি কি রেজাল্ট পেতে চলেছেন জুলাই মাসে, আপনি কি ফল পেতে চলেছেন, বিস্তারিত আলোচনা থাকবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, কর্কট রাশির স্বাস্থ্যের জায়গাটা আমি একটু যদি বলি, দ্বাদশভাবে বৃহস্পতি অবস্থান করছে, অর্থাৎ নবম এবং দ্বাদশের কানেকশান হয়েছে। আমি বলবো বেশ কিছু ক্ষেত্রে আপনারা বাইরের যতদিক জাঙ্ক ফুড, ফাস্টফুডটা এড়িয়ে চলুন, নয়তো আপনাদের লিভার এবং স্টমাক রিলেটেড সমস্যাগুলো এই মাসে কিছুটা হলেও আপনাদের বাড়বে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, আপনাদের শিক্ষা কেমন হবে? দেখুন, পঞ্চম লর্ড আপনার মিত্র রাশিতে দ্বিতীয়ার সঙ্গে কানেকশান করেছে এবং দ্বিতীয়ভাবে থেকে চতুর্থ দৃষ্টি দিয়ে আপনার পঞ্চম ভাবকে দেখছে মঙ্গল। অর্থাৎ আপনার যদি এ মাসে কোনো এক্সাম থাকে বা কোনো ইন্টারভিউ থাকে, অথবা আপনি কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন বা আপনি বাইরে গিয়ে কোনো অ্যাডমিশন নিতে চাইছেন, আপনার জন্য এই মাসটা বিশেষভাবে শুভ রয়েছে। অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে কর্কট রাশির যথেষ্ট ভালো রেজাল্ট এই মাসে কিন্তু পেতে চলেছেন কর্কট রাশি, লিখে রাখুন। কর্কট রাশির এ মাসে আপনাদের বৈবাহিক জীবন কেমন হতে চলেছে? দেখুন, সপ্তম নবমের কানেকশান, আমি বলবো বৈবাহিক জীবন আপনাদের যথেষ্ট ভালো হতে চলেছে। অর্থাৎ আপনার ভাগ্যে আপনার লাইফ পার্টনারের উন্নতি হবে এবং এর সাথে সাথে আপনাদের দাম্পত্য সুখ থাকবে, যথেষ্ট বন্ডিং আপনাদের দেখা যাবে। পাশাপাশি আমি বলবো বিজনেস খুব ভালো হতে চলেছে কর্কট রাশির। অর্থাৎ আপনাদের সপ্তম এবং নবমের কানেকশান, আমি বলবো ব্যবসা ক্ষেত্রে আপনাদের উন্নতি কিন্তু হতে চলেছে। যারা নতুন বিজনেস আরম্ভ করবেন ভাবছেন বা তার জন্য কোনো পরিকল্পনা করছেন আপনারা, বা ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, আপনারা অবশ্যই করতে পারেন কর্কট রাশি। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে এই মাসটা অত্যন্ত লাভজনক হতে চলেছে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, আপনাদের বিজনেসের ক্ষেত্রে। পাশাপাশি যারা ডেলি ইনকাম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। অনলাইন ডেলি ইনকাম এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু হতে চলেছে। প্রেম কেমন হবে? দেখুন, আমি প্রথমে বলি আপনার পঞ্চমভাবে শুক্র দৃষ্টি দিচ্ছে এবং পঞ্চমভাবে মঙ্গল দৃষ্টি দিচ্ছে। আমি বলবো প্রেমের জায়গাটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। তবে দ্বিতীয় মঙ্গল রয়েছে, কথাবার্তার দিকটা অবশ্যই নিয়ন্ত্রণ রাখবেন। মঙ্গল এবং কেতু অবস্থান করছে, এমন কিছু কথা বলবেন না যেটা নিজেদের মধ্যে একটু হলেও মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। ওভারঅল আমি বলবো কর্কট রাশির প্রেমের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। কর্কট রাশির ভাইটাল পয়েন্ট, আবার বলছি ভাইটাল পয়েন্ট, ওই জন্য বলি বারবার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা রয়েছে, কারণ মাঝখানে অনেক গুরুত্বপূর্ণ আলোচনাগুলো থাকবে। ভাইটাল পয়েন্ট খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনারা যারা বাইক চালাচ্ছেন বা স্কুটার চালাচ্ছেন বা আপনি গাড়ি চালাচ্ছেন, সতর্ক থাকুন। অষ্টম গৃহে রাহু দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু জুলাই মাসে কিন্তু রয়েছে। অর্থাৎ রাহু এবং মঙ্গলের সমসপ্তম দৃষ্টি কিন্তু বিনিময় করছে, অর্থাৎ কোনো বড় ধরনের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু কর্কট রাশির জুলাই মাসে দেখা যাচ্ছে। অবশ্যই সতর্ক থাকুন, সাবধানে থাকুন। তাই আমি বারবার বলি ভিডিওগুলো আপনারা বারবার প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, কেটে কেটে শুনলে অনেক কিছু মিস করে যাবেন। সবটা তো ভালো হতে পারে না, কিছু কিছু তো সমস্যা থাকবেই। প্রেগনেন্সি পিরিয়ডে যারা রয়েছেন, অর্থাৎ আগামী মাসে হয়তো আপনার ডেলিভারি ডেট রয়েছে, আপনি নিশ্চিতরূপে ভালো ফল পেতে চলেছেন। অর্থাৎ প্রেগনেন্সি পিরিয়ডে যারা রয়েছেন বা যারা চাইছেন ইস্যু নিতে, সন্তান প্রাপ্তির জন্য যারা প্রচেষ্টা করছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফল কিন্তু দিবে। চতুর্থভাবে বৃহস্পতির দৃষ্টি, কোনো সম্পত্তি লাভ বা কোনো সম্পত্তি ক্রয়ের যোগ কিন্তু আপনাদের রয়েছে। পিতার স্বাস্থ্য মোটের উপর দিয়ে ভালো থাকবে। পাশাপাশি আপনার ভাগ্যভাব কেমন রয়েছে দেখুন, ভাগ্যভাবে শনি অবস্থান করছে অর্থাৎ মীন রাশিতে, এবং ভাগ্যাধিপতি দ্বাদশভাবে। দেখুন মীন রাশিতে শনি অবস্থান করা অর্থাৎ যে কোনো ক্ষেত্রে আমি বলবো আপনাদের যে কোনো ক্ষেত্রে ভাগ্যক্ষেত্রে বিড়ম্বনাগুলো কিন্তু করবে, অর্থাৎ স্লো, যে কাজটা ফাস্ট হওয়ার কথা সে কাজটা অনেক ধীর গতি হয়ে যাবে। এবং পাশাপাশি নবম দ্বাদশের কানেকশান, আমি বলবো এখানে ভাগ্যক্ষেত্রে কিছুটা হলেও বিড়ম্বনা হবে, ভাগ্যের পূর্ণ মাত্রায় জায়গাটাতে কিছুটা হলেও ধীর গতিতে আপনাদেরকে কিন্তু এগাতে হবে যে কোনো ক্ষেত্রে।
এবং যারা বুদ্ধির সাথে কাজকর্মগুলো করেন, রাশিতে আপনার বুধ রয়েছে, বুদ্ধি, মার্কেটিং বা আপনি কোনো কমিশন ভিত্তিক কাজগুলো করছেন, মার্কেটিং কমিশন ভিত্তিক, যেখানে কথার মাধ্যমে কাজ করতে হয়, কাউন্সিলিং, এই সকল সেক্টরগুলোতে আপনি কিন্তু বেস্ট রেজাল্ট পেতে চলেছেন। বা আপনি কোনো এজেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কোনো ক্ষেত্রে এজেন্ট, এই সকল সেক্টরগুলো ভালো ফল কিন্তু পাবেন। খরচ আপনার বৃদ্ধি করবে, খরচের জায়গা কিন্তু এই মাসে যথেষ্ট বাড়াবে এবং শত্রুতা আপনাদের বাড়বে, অর্থাৎ এনিমি সমস্যাটা কিন্তু এই মাসে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে কিন্তু বাড়াবে। কর্ম কেমন হবে? দেখুন, কর্মাধিপতি দ্বিতীয়ভাবে তুঙ্গভাবে অবস্থান করছে। আমি বলব কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের নতুন কর্মপ্রাপ্তির একটা যোগ কিন্তু রয়েছে। নতুন চাকরি পাওয়া, চাকরি ক্ষেত্রে আপনাদের প্রমোশন হওয়া, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। অর্থাৎ আমি বলবো আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি দেখা যাচ্ছে, বা যাদের প্রমোশনটা আটকে ছিল প্রমোশন আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা আপনাদের সিট চেঞ্জ হতে পারে, প্লেস অফ চেঞ্জ হওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। একাদশভাবে একাদশপতি অবস্থান করছে, অর্থাৎ আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, সুখ সমৃদ্ধি আপনাদের বাড়বে কর্কট রাশি, অর্থাৎ সফলতার সিঁড়ি আপনারা পাবেন। চতুর্থপতি কানেক্ট করছে, আপনাদের কোনো গাড়ি, কোনো বাহন, কোনো ফ্ল্যাট, এই সকল জায়গাগুলো কিন্তু আপনাদের আগামী মাসে নির্দেশ কিন্তু করছে। অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে জুলাই মাসটা মোটের উপর দিয়ে ভালো রয়েছে, কিন্তু আমি আবারও বলবো বড় ধরনের দুর্ঘটনার সম্ভাবনাও রয়েছে, এদিকে অবশ্যই সতর্ক থাকুন। এবং আর্থিক স্থিতি মোটের উপর দিয়ে আপনাদের শুভ যাবে, ফিনান্সিয়াল কন্ডিশন আপনাদের ভালো যাবে। অবশ্যই আপনারা মহাদেবের উপাসনা করুন, সূর্যের বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।